আজকে রান্না করব চিকেন। তো কড়া বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম আন্দাজ মতো। এই তেলটা আমি দিয়ে দিলাম। অল্প করে কটা চিনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প করে গোটা জিরে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে সুন্দরভাবে ভাজবো। এবার পেঁয়াজটা বেশ ভালো লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নিলাম একটু।
এক বলবো তো এক করবে।
এরপরে আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করব। দেখুন আদা রসুন পেঁয়াজ বেশ সুন্দরভাবে বাটা হয়ে ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম, হলুদ আর লঙ্কা দিয়ে দিলাম একটু। দিয়ে এবার সুন্দর করে এটাকে কষাবো। এইভাবে মাংস রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা অন করবেন, বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। দেখুন কষানো হচ্ছে, আর একটু কষবে। আর একটু কষানোর পর দেখুন তেলটা কি সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। দেখুন মশলা থেকে তেলটা বের হচ্ছে। মশলা কষানোর সময় আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষানো হয়েছে। এবারে মাংসগুলো আমি দিয়ে দেবো। এই যে এটাতে হলুদ লঙ্কা জিরে মাখানো আছে, নুন সব আন্দাজ করে মাখানো আছে। নুন অবশ্যই আপনারা আন্দাজ মতন দেবেন। এবারে এটা আমি দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে কষাবো। দেখুন আমি এবার এইটাকে চাপা দিয়ে দেবো, কষানো হবে। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলবো। দেখুন ঢাকাটা খুলেছি, এবার নাড়াচাড়া করছি। আলুটা দিয়ে দিলাম।
বড়
এটা একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। দেখুন রেডি হয়ে এসেছে পুরোপুরি চিকেন কষা। ভাত, পোলাও, রুটি, লুচি, পরোটা যার সাথেই খাবেন এই চিকেন কষা খুবই ভালো লাগবে। দেখুন পুরো রেডি হয়ে গেছে। আমি এবারে ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবারে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেল ফ্রেন্ডস, দেখুন ব্যাস হয়ে গেল রেডি।